من ذريتي ربنا وتقبل دعاء. اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم حاسبني يوم القيامة حسابا يسيرا. আল্লাহ তাআলা, ইফতারের অত্যন্ত দোয়া কবুল হওয়ার সময় আল্লাহ ফেন্সি পরিবার নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠেছে আল্লাহ, মেহেরবানি করে আমাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের রোজাগুলো কবুল ও মঞ্জুর করে নিন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে সুস্থ সহিত হায়াতে তৈয়বা দান করো আল্লাহ। ফেন্সি পরিবার থেকে যারা ইয়া আল্লাহ দুনিয়া থেকে চলে গেলেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করে তামিম ইকবাল সাহেব আল্লাহ জাতীয় দলের খেলোয়াড় অসুস্থ, আল্লাহ শেফায়ে আজেলা কুল্লি আতা ফরমান আল্লাহ, পূর্ণ সুস্থতা দান করো আল্লাহ, আবার দলের মাঝে আসার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে আল্লাহ জোর মিল মহব্বত পয়দা করিয়া দিন আল্লাহ, অভাব অনটন দূর করিয়া দিন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করিয়া দিন আল্লাহ। আমাদের রোজা ইফতারি সেহরি তারাবি আল্লাহ নফল ইবাদত ফরজ ইবাদত গুলো আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেককে কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। আজকের এই ফ্যান্সি পরিবারের ইফতার আয়োজনকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেককে কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। আফত বিপদ মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করুন আল্লাহ। ইয়া আল্লাহ, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হঠাৎ মৃত্যু থেকে ফানা চাইতেছি আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি হাবিবের ওসিলায় আজকে দোয়ার মাহফিলকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।